আইনতা সাজঘর ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আইনতা সাজঘর ইভেন্ট ম্যানেজমেন্ট, স্থান আইনতা বাজার, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এখানে গায়ে হলুদ, বিয়ে, জন্মদিন, সেমিনার সহ সকল ধরনের অনুষ্ঠানের জন্য ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করা হয়। তাই আপনার আয়োজনের বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, সেমিনার সহ বিভিন্ন অনুষ্ঠানের ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়ে দিন আমাদের কাছে, আর আপনি থাকুন নিশ্চিন্তে নির্ভাবনায়। আইনতা সাজঘর ইভেন্ট ম্যানেজমেন্ট, স্থান আইনতা বাজার, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। যার প্রোপাইটর মোহাম্মদ দিলদার হোসেন দীপু। যে কোনো প্রয়োজনে mobile zero one double eight nine zero nine zero two nine five.
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা banglatv seventy one দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কুন্ডা ইউনিয়নের আট নং ওয়ার্ডে আমরা এসেছি যুবদলের অফিসে, প্রধান কার্যালয়। আমরা তার সাথে লিটন ভাইয়ের সাথে কথা বলবো যে একত্রিশ দফা দাবির লক্ষ্যে আসলে কি কি কাজগুলো তারা করেছে এমনকি জনগণের কল্যাণে কতটুকু তারা সেবায় নিয়োজিত হয়েছে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাইজান, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আমরা জানতে যাব যে একত্রিশ দফা যেই দাবির লক্ষ্যে আসলে আপনারা কি কি কাজগুলো করেছেন, আপনার ওয়ার্ডের যুবদলের পক্ষে থেকে আপনারা সাধারণ জনগণের মাঝে কি সেবায় নিয়োজিত আছেন, এই বিষয়টা যদি দর্শকদের বললেন।
একত্রিশ দফা দাবি অনুযায়ী আমাদের নেত্রী নিপুণ রায় যেভাবে নির্দেশন দিছে সেভাবে আমরা কাজ করতেছি।
জি
সাধারণ জনগণের কাছে চায়ের দোকানে, এলাকায় এলাকায়, বাড়িতে ও উঠানে বৈঠক কইরা নেম প্লেট বিতরণ করতেছি।
হুম
একত্রিশ দফা দাবির যে কর্মকার্যগুলো বাস্তবায়ন করার জন্য সাধারণ ভোটার যারা জনগণ, যে জনগণের উদ্যোগ কেউ নেই, এই সেই জনগণরে আমরা বলতেছি এভাবে এভাবে বিগত সতেরো বছর যেরকম নির্বাচন হয়েছে ইনশাল্লাহ এভাবে সেরকম নির্বাচন হবে না।
বাস্তবায়ন। জি জি জি
সবাই কেন্দ্রে যায় ভোট দিতে পারবে, যার যার ভোট সে সে দিবে। এখন আর দিনের ভোট রাতে হবে না। তাই আমরা এইগুলোই বলতেছি, আমাদের নেত্রী যেভাবে বলছে বুঝাইতে সেভাবে। এবং আমরা অতি তাড়াতাড়ি তাদের একটা আশ্বাস দিতেছি, অতি তাড়াতাড়ি ইনশাল্লাহ নির্বাচন হবে, নির্বাচনে যায় সবাই ভোট দিতে পারবে।
জি
আমার যুবদল আট নং ওয়ার্ড, কোন্ডা আট নং ওয়ার্ডের পক্ষ থেকে আমি লিটন, আমার এলাকা বীরবাগর, নোয়াদ্দা, মোটবাড়ি। আমার এলাকায় আমি যতটুক ইনশাল্লাহ চেষ্টা করার আমি করছি, করতেছি। সামনে যেভাবে নির্দেশনা আসবে সেভাবে করার চেষ্টা করব
জি। আরেকটি বিষয় আমরা জানতে চাব, আপনি একজন যুবদলের দায়িত্ব পালন করছেন দীর্ঘদিন যাবৎ। এই আওয়ামী লীগ সরকার, বিএনপি এর যারা কর্মী ছিল, এই আওয়ামী লীগ সরকারকালীন আসলে বহুত যুবদলের ছেলেরা মামলা হামলায় শিকার হয়েছে। আপনারা যদি নির্বাচনে জয়যুক্ত হন, তাহলে এই যে যারা নিয়ে অবহেলিত কর্মী রয়েছে, যুবদলের কর্মীরা যারা হামলা মামলায় শিকার হয়েছে, সেই বিষয়টা আসলে কিভাবে আপনারা দেখবেন?
ইনশাল্লাহ। সেই বিষয়ে তো অবশ্যই দেখা হবে। মানে আপনার মনে করেন কর্মী তো আমিও কর্মী, আমিও তো এখনো নেতা না, আমিও কর্মী, যুবদলের কর্মী, ধানের লোক, জিয়াউর রহমানের লোক, গয়েশ্বর দাদার লোক।
জি জি জি
আমার এই কোনটা ইউনিয়নে যাই আসবে আমি তারই লোক, যেহেতু আমি ধান ভালোবাসি, জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি ভালোবাসি।
জি জি জি
তো বিগত দিনে তো আমি নিজেও মামলা খাইছি, কর্মীরা তো অবশ্যই খাইছে, যারা মাঠে ছিল তারা আরো বেশি খাইছে।
জি জি জি।
আমি দূরে থাইকেই যখন মামলা খাইছি, মিথ্যা মামলা, যারা মাঠে ওপেন কাজ করছে তারা তো আরো বেশি খাইছে। ইনশাল্লাহ দল ক্ষমতায় আসলে এটা দল থেকে দেখবে এবং কি প্রশাসন যাচাই বাছাই করে ইনশাল্লাহ একটা সমাধান দিবে, খালাস।
তো আপনাদের চিন্তা ভাবনা রয়েছে যে যদি এইবার বিএনপি আসে, বাংলাদেশের জনগণ যদি সুস্থভাবে ভোট দিতে পারে, তাহলে কি এইবার বিএনপি আওয়ার সম্ভাবনা আছে কি না, আপনাদের কি চিন্তা ভাবনা?
হান্ড্রেড পার্সেন্ট, এটা তো অসম্ভাবনার কিছু নেই। কেলে বাংলাদেশের সাধারণ জনগণ বিএনপি ভালোবাসে, তারা তো ভোট দিতে পারলে বিগত দিনে আওয়ামী লীগের টাইমে ভোট দিতে পারলে তো তখনই বিএনপি পাশ করে, তারা তো ভোটই দিতে পারে নাই।
জি জি।
তো অবশ্যই আল্লাহর রহমতে ইনশাল্লাহ বিএনপি আসবে, সাধারণ জনগণও বিএনপিরে ভোট দিবে, আমরা বিএনপির কর্মী যারা আছি আমরা তো অবশ্যই ভোট দিব।
তো আপনার চিন্তা ভাবনা রয়েছে বিএনপি যদি এইবার সরকার দায়িত্ব পান তাহলে যারা নিয়ে অবহেলিত কর্মীরা মাঠে ছিল, দূর সময় মাঠে ছিল, যারা অবহেলিত রয়েছে, হামলা মামলায় শিকার জর্জরিত হয়েছে, সেই বিষয়টাও দলের পক্ষে থেকে আপনারা সমাধান পাবেন বলে আশ্বাস করেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি
আমাদের লিডার যারা তারা তো এরকমই বলছে, দল ক্ষমতায় আসলে যাচাই বাছাই কইরা অন্যায় অত্যাচারভাবে যারা মামলা দিছে ইনশাল্লাহ খালাস হবে।
জি ধন্যবাদ আপনাকে লিটন ভাই, আপনি সুন্দর সুন্দর একটি পরিকল্পনা নিয়েছেন, এমনকি যুবদলকে ভালোবাসেন, যুবদল কর্মীরা সবসময় মাঠে থাকে, সৎভাবে সতলভাবে কাজ করে যাচ্ছেন নিঃস্বার্থে। আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকেও অশেষ ধন্যবাদ, ধন্যবাদ banglatv seventy one channel, এবং ধন্যবাদ আমার আট নং ওয়ার্ড, আট নং ওয়ার্ডের সমস্ত জনগণ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যুবদলের লিটন ভাই, তিনি সব সময় বিএনপির দুঃসময়ও মাঠে ছিল, তার কর্মীদেরকে নিয়ে এখনো পর্যন্ত মাঠে আছে। তিনি বলে থাকেন যে তার ওয়ার্ডের প্রত্যেকটা অলি গলিতে বাড়িতে গিয়ে সাধারণ জনগণকে সচেতন করে থাকেন, এমনকি সামনে নির্বাচন নিয়েও আলোচনা সভা করে থাকেন উটক বটক বাড়ির ভিতরে। তো তিনি বলে থাকেন যে এইবার যার যার ভোট শেষে দিতে পারলে বাংলাদেশের জনগণ বিএনপিকে জয় করবে বলে আশ্বাস রাখেন। তিনি আরও বলে থাকেন বিএনপি এইবার দল ক্ষমতায় আসলে যারা নিয়ে অবহেলিত ছিল, যেই সমস্ত কর্মী বিএনপির কর্মীরা অবহেলিত ছিল, তাদেরও বিষয়টা গুরুত্বভাবে দেখবে বলে আশ্বাস করেন। তিনি আরও বলে থাকেন বিএনপি দল ক্ষমতা আসলে দেশের উন্নয়ন হবে, দেশের সমস্ত কাজকর্ম সাধারণ জনগণ সুস্থভাবে থাকতে পারবে বলে আশ্বাস করেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।